আজকের আলোচনা বাংলা কাব্যে কবি বিষ্ণু দে-র অবদান। কবি বিষ্ণু দে জন্মগ্রহণ করেন উনিশশো নয় খ্রিস্টাব্দে আঠেরোই জুলাই। তার পিতা ছিলেন অবিনাশ চন্দ্র দে, একজন উকিল ছিলেন পেশায়, এবং মাতা ছিলেন মনোহারিণী দেবী। তার জন্মস্থান ছিল কলকাতার পটলডাঙ্গায় আর আদিনিবাস ছিল হাওড়ায়। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো বিরাশি সালের তিনই ডিসেম্বর। এবারে দেখে নেব বিষ্ণু দে-র কাব্যসমূহ। প্রথমে দেখি উর্বশী ও আর্টেমিস উনিশশো তেত্রিশ, চোরাবালি উনিশশো একচল্লিশ, পূর্বলেখা উনিশশো একচল্লিশ, সাত ভাই চম্পা উনিশশো পঁয়তাল্লিশ, সন্দীপের চর উনিশশো সাতচল্লিশ, অন্বিষ্ট উনিশশো পঞ্চাশ, নাম রেখেছি কোমল গান্ধার তেরোশো ষাট বঙ্গাব্দ, আলেখ্য তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দ, তুমি শুধু পঁচিশে বৈশাখ উনিশশো আটান্ন, স্মৃতিসত্তা ভবিষ্যৎ উনিশশো তেষট্টি, সেই অন্ধকার চাই উনিশশো ছেষট্টি, সংবাদ মূলত কাব্য উনিশশো উনসত্তর, ইতিহাসে ট্রাজিক উল্লাসে উনিশশো সত্তর, রবিকরোজ্জ্বল নিজ দেশ তেরোশো আশি বঙ্গাব্দ, ঈশাবাস্য দিবানিশি তেরোশো একাশি বঙ্গাব্দ, চিত্ররূপ মত্ত পৃথিবীর তেরোশো বিরাশি বঙ্গাব্দ, উত্তরে থাকো মৌন উনিশশো সাতাত্তর, আমার হৃদয়ে বাঁচো উনিশশো একাশি। এবারে আসি অনুবাদ কাব্য। এলিয়টের কবিতা উনিশশো তেপ্পান্ন, হে বিদেশি ফুল উনিশশো ছাপ্পান্ন, মাও সেতুংয়ের কবিতা উনিশশো আটান্ন ইত্যাদি তার অনুবাদমূলক কাব্য। প্রবন্ধ গ্রন্থ। প্রবন্ধ গ্রন্থের মধ্যে দেখব রুচি ও প্রগতি উনিশশো ছিয়াশি, সাহিত্যের ভবিষ্যৎ উনিশশো বাহান্ন, এলোমেলো জীবন ও শিল্প সাহিত্য উনিশশো আটান্ন, রবীন্দ্রনাথ ও শিল্প সাহিত্যে আধুনিকতার সমস্যা উনিশশো পঁয়ষট্টি, মাইকেল রবীন্দ্রনাথ ও অন্যান্য জিজ্ঞাসা উনিশশো সাতষট্টি, জনসাধারণের রুচি উনিশশো পঁচাত্তর, যামিনী রায় উনিশশো সাতাত্তর ইত্যাদি। বিষ্ণু দে-র কাব্যের বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সেগুলো হলো বিষ্ণু দে-র কাব্যে রবীন্দ্র স্মরণ ঘটেছে বারবার। প্রথম দিকের স্মরণে ছিল তির্যকতা, শেষের দিকে সে স্মরণে এসেছে গভীর শ্রদ্ধা। কল্লোল, পরিচয় প্রভৃতি পত্রিকার সঙ্গে যুক্ত থাকায় সে সময়ের কাব্যধারার আধুনিকতা তার কাব্যে পাওয়া যায়। এরপর দেখা যায় টুকরো টুকরো ছবি সাজিয়ে তিনি একটা কাঁচের মতন ছবি গড়ে তুলেছেন বহু কবিতায়। যেমন টপ্পা ঠুংরি কবিতায় কবি বড় বাজারের ছবি তুলে ধরেছেন। এরপরে দেখা যায় পৌরাণিক চরিত্রগুলিকে তুলে ধরে সমকালীন চরিত্রগুলিকে সেকালের সঙ্গে উন্নীত করেছেন। বিষ্ণু দে-র কবিতায় মাঝে মাঝে একটা গল্পধর্মিতা লক্ষ্য করা যায়। এছাড়াও লক্ষিত হয় নাট্যিক উৎকণ্ঠাও। যেমন সাত ভাই চম্পা কাব্যের মৌভাগ কবিতায় লাল কমল, নীল কমল, কঙ্কালী পাহাড়ের প্রসঙ্গ এসেছে। একটি লাইন তুলে দিয়েছে।
এছাড়া দেখা যায় কবি বর্তমানে সিঁড়িতে দাঁড়িয়ে স্মৃতির জগৎ অর্থাৎ অতীত জগৎ ও ভবিষ্যৎ জগৎকে অন্বেষণ করেছেন। তার এই জাতীয় কাব্য রচনা হলো স্মৃতিসত্তা কাব্যগ্রন্থটি। এই কাব্যগ্রন্থ তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। আর দেখা যায় প্রথম জীবনে ইউরোপীয় ক্লাসিক ও আধুনিক শিল্প সাহিত্যের প্রভাব পাওয়া যায় এবং পরে দুই বিশ্বযুদ্ধের মাঝখানের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দুর্ভিক্ষ, দাঙ্গা, তেভাগা আন্দোলন ইত্যাদি থেকে শুরু করে স্বাধীনতার পরের ঘটনাবহুল জীবন ও আন্দোলন তার কবিতায় সরাসরি ছায়া ফেলেছে। এরপর দেখে নেব পুরস্কার ও সম্মান। উনিশশো একাত্তর সালে তার স্মৃতিসত্তা ভবিষ্যৎ বইটির জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে পান সাহিত্য একাডেমি পুরস্কার ও নেহরু স্মৃতি পুরস্কার। এছাড়া সোভিয়েত ল্যান্ড অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।